আসলে বাংলাদেশের তাফসিরুল কোরআন মাহফিল কি হাসিনা বন্ধ করেন? এই মাহফিল বন্ধ যদি উনি করতেন, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া একটি মাহফিলও বাংলার জমিনে হতো না, হতো না, ঠিক কিনা? সুতরাং বুঝতে হবে, এই কোরআনুল কারীমের মাহফিল বন্ধ করে ওরা হলো ওয়ালিদ বিন মুগীরার উত্তরসূরি, যারা পিতৃ পরিচয়হীন সন্তান, ওদের জন্মের কোনো ঠিক নাই, বাপ মার পরিচয় নাই, ওরা হলো কোন দলের লোক নয়, ওরা হলো তাফসিরুল কোরআন মাহফিল বাধা দেয়। আমরা বলি যে বাধা দেয় সরকার, দোষ দিয়ে বেঁচে যায়। কিছু খারাপ মানুষ আছে এই সমাজে, ওরা দল করে না, ওরা চায় বাংলাদেশের মুসলমানদের ভিতরে গন্ডগোল বাঁধিয়ে দলে দলে মুসলমান মুসলমানে বাধায় দেয়, ওরা দূর থেকে আনন্দ পায়। বর্তমানে এমন ষড়যন্ত্র, যে ষড়যন্ত্র অতীতে হয়েছিল এই কোরআনের বিপক্ষে, এখনো যারা করছে ওরা হলো আবু জেহেলের উত্তরসূরি।
কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 84 নম্বর আয়াতে কারিমা নাযিল করে বলল, ওগো নবীজি, আমি এর পূর্বেও যত নবী পাঠাইছি, কুল আমান্না, আপনি বলে দেন আমান্না বিল্লাহি, তারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, উনজিলা তাদের উপরে যত কিতাব নাযিল করেছি, ইব্রাহিম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত 70,000 নবী এসেছে, ইব্রাহিমের বংশেতে যত নবী এসেছে, সব নবীগুলা এই কিতাবের উপরে ঈমান এনেছিল। তাদের কাজ ছিল আমার জমিনে দিন প্রতিষ্ঠিত করা। সুতরাং আপনাকে পাঠানোর কারণ আছে। নবীজি যখন আসবেন, এই পৃথিবীতে আসেন নাই আর সালা পাঠাবেন, তার আগে নেতা আসার আগে রাস্তা ক্লিয়ার করতে হবে গোয়েন্দা বিভাগ দিয়ে। যত শত্রু আছে তাদেরকে ধরে ধরে বন্দি হয়, তাদেরকে হত্যা করা হবে, ঠিক কিনা? আল্লাহর নবীজি পৃথিবীতে আসেন নাই মাত্র 27 মাস পূর্বে, যখন আসেন না মায়ের গর্ভে পৃথিবীতে আগমন করবে তার শুভ সংবাদ। তার আগে আব্রাহা নামে একটি বাদশা ছিল। এই আয়াতে কারিমা।
তাফসীর করেছেন রয়েছেন মুফাসসিরিন যে আসার আগে নবীজিকে কি সম্মান দিলেন আল্লাহ। যখন নবীজি আসেন নাই তখন আব্রাহা একটি কি কাবা তৈরি করেছিল। এই কাবা তৈরি করার পরে আব্রাহা চিন্তা করলো এই কাবাকে আমি উদ্বোধন করব। এমনই একটি কাবা, তিনি সাইনবোর্ড লাগিয়ে দিলেন, কাবা হজ করতে আসবে সব এখানে, হজ আর মক্কায় যেতে হবে না। এই সাইনবোর্ড দেওয়ার পরে কুরাইশ বংশের কানে যখন চলে গেল যে আব্রাহা নিজে একটি কাবা তৈরি করে ওই কাবার হজ করতে বলতেছে, মুসলমান জাতির মুসলমানের পক্ষে আঘাত লেগে গেল। এই জন্য যখন আব্রাহা উদ্বোধন করতে যাবে, উদ্বোধনের আগে ওই কাবার ভিতরে সিরাত ইবনে হিসাবের মধ্যে উল্লেখ হয়েছে যে ওই কাবার ভিতরে পায়খানা করলো কিছু মানুষ। এই পায়খানা করার পরে যখন কাবাটা উদ্বোধন করতে যাবে, এমন সময় আব্রাহা গিয়ে দেখতে পায় পায়খানা করা। পায়খানা দেখার পরে এইবার আব্রাহা দেখেন, যারা মিথ্যাবাদী তাগুত হয় তারা কিন্তু যে কোনো মুহূর্তে মিথ্যা সাজাইতে পারে, মিথ্যা মামলা দিতে পারে, মিথ্যা ভাবে জেলখানায় নিতে পারে, মিথ্যা ভাবে আপনার উপরে আক্রমণ করতে পারে, মিথ্যা ভাবে আপনাকে নির্যাতন করতে পারে, মিথ্যা ভাবে আপনাকে তুলে নিয়ে যায় কিন্তু গুম করে দিতে পারে। পারে কি পারে না? আব্রাহা এইটা দেখে কাবাটা আগুন দিয়ে জ্বালাই দিল। এই আগুন দিয়ে যখন জ্বালাই দিল, দোষ দিল, বলল আজকে থেকে এই কাবা পুড়িয়েছে কারা? কুরাইশ বংশের, সুতরাং ওদের পূর্বপুরুষ কাবা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমরা কি করব? ইব্রাহিমের পূর্বপুরুষের কাবাকে ধ্বংস করে দেব। তিনি 40,000 সৈন্য নিয়ে যখন কাবা অভিমুখে আসতেছেন, তখন আল্লাহ পাক এই শত্রুকে নবী আসবে পৃথিবীতে, আমি পাঠাবো, তার আগেই শত্রু পোষণ করলো, আমার নবী নাই, সাহাবী ময়দানে নাই, আমার নবী আসার আগে আমি একটা পারমাণবিক বোমা যেটা তৈরি করেছি, এই বোমাগুলো একবার সার্চ করে রাখি। এই আব্রাহা বাহিনী যখন এই মক্কার অভিমুখে রওনা দিয়েছে, পথের মধ্যে অনেক বড় ঘটনা রে, অনেকের সাথে যুদ্ধ হলো, বাধা দিলেন, আব্রাহা বিজয় হয়ে গেল। এই মক্কায় যখন আগমন করলেন, আল্লাহর নবীজির দাদা ছিলেন আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের কাছে খবর দিলেন, এই কাবার মুআল্লিকে। বলল এই কাবার মুআল্লি হলো আব্দুল মুত্তালিব। এই আব্দুল মুত্তালিবকে জানানোর পরে আব্রাহার সঙ্গে দেখা করলেন। এই আব্রাহার সঙ্গে যখন দেখা করলেন, এমন সময় আব্দুল মুত্তালিব দেখা করার পরে আব্রাহা বলল, আপনাদের পূর্বপুরুষ কাবা, এই ইব্রাহিমের কাবাকে আমরা আজকে ধ্বংস করে দেব, আপনারা আমাদের কাবাকে নষ্ট করেছেন। আব্দুল মুত্তালিব বলল, ও আব্রাহা বাদশা, তুমি শুনি না, এই কাবার মালিক আমি না, আমি না, এই কাবার মালিক হলো আল্লাহ। সুতরাং তুমি যে আমার উট ভেড়া বকরি গোলা নিয়ে এসেছো, আমাকে ওই গোলা ফেরত দাও। ওই উট ভেড়া বকরির মালিক হলাম আমি, এই কাবার মালিক হলো আল্লাহ। এই কাবার মালিক যিনি, তিনি হেফাজত করবে, আমার গোলা ফেরত দিয়ে দাও। আব্রাহা বললেন, কি ব্যাপার, মক্কার মুআল্লি পর্যন্ত কাবাকে বাঁচাইতে চাই না। এমন সময় এই গোলা ফেরত নিয়ে আব্দুল মুত্তালিব মক্কার সকল মানুষকে আল্লাহর নবীজি মায়ের গর্ভে, মা আমিনার গর্ভে 27 দিন পূর্বে এমন ঘটনা ঘটে যায়। এমন সময় বলল, তোমরা সবাই পাহাড়ের ভিতরে আশ্রয় নাও। নেওয়ার পরে আব্দুল মুত্তালিব এইবার ওয়ারাকা বিন নওফেলকে নিয়ে পাহাড়ের পাশে যখন সবাই চলে গেল, নিয়ে কাবার ভিতরে প্রবেশ করে ওইখানায় কাবার গিলাফ ধরে কান্দে আর বলে, আল্লাহ, এই কাবার মালিক হলে তুমি আল্লাহ, আমি মুআল্লিক হওয়ার পরে কি করে হেফাজত করব? এই জন্য আল্লাহ গো, এই কাবার মালিক তুমি, তোমার উপরে আমি দায়িত্ব দিয়ে দিলাম, এই কাবা তুমি হেফাজত করো, আমরা দূরে চলে গেলাম। এই কথা বলার পরে আল্লাহ বিশ্ব নবীজি আসেন নাই, এই ময়দানটাকে শত্রু সরাইতে হবে, এই শত্রুকে ধ্বংস করে দিতে হবে। আমার নবীজি আসবে একটা ক্লিয়ার রাস্তায়, আমার নবীজি আসবে একটা সুন্দর একটা পরিবেশের ভিতরে। এই জন্য আল্লাহ পাক আব্রাহা যখন এই কাবার উপর আক্রমণ করা শুরু করে দিল, এমন সময় আক্রমণ করতে যাবে, আল্লাহর তরফ থেকে গজব নেমে গেল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিদ্দিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহর তরফ থেকে এইবার পারমাণবিক বোমা যখন রিসার্চ শুরু হয়ে যায়, বোমা পড়া শুরু হয়ে যায়, এসেছে কিতাবের মধ্যে, ফিলে তাফসীরের মধ্যে এসেছে, রইসিন মুফাসসিরিন নবীজি আসার পূর্বেই ঘটনা উল্লেখ করলেন, নবীজি পৃথিবীতে আরসালা কিভাবে আসবে এইটা উল্লেখ করতে গিয়ে আল্লাহ পাক জানাই দিলেন যে পাখিগুলো আসবে নদীর ভিতর থেকে। কেন আসলো? পাহাড়ের ভিতর থেকে আসবে, জঙ্গলের ভিতর থেকে আসবে। এই পাখিগুলা নদীর ভিতর থেকে, সাগরের ভিতর থেকে উড়ে উড়ে যখন আসতেছে, ওয়ারাকা বিন নওফেল ডেকে বলে, আব্দুল মুত্তালিব রে,
আমি দেখতে পাই আল্লাহর গজব শুরু হয়ে গেছে। এইটা আল্লাহর গজব ছাড়া কিছু নয়। এই পাখিগুলো আসবে জঙ্গলের ভিতর থেকে, আর পাখিগুলো আসতেছে এইটা সাগরের ভিতর থেকে। এর কারণটা কি? তাফসীরের মধ্যে উল্লেখ হয়েছে, সায়েন্স অফ আল কোরআন পড়েন, বিজ্ঞান বলছে যে ওই পাখি তাদের পায়ে ছিল কি মুখের মধ্যে একটা, দুই পায়ে দুইটা ছিল, তিনটা কঙ্কার ছিল না? আল্লাহ চারটা কেন দিল না? কারণটা কি? তিনটা কেন দিল, চারটা কেন হলো না? তাফসীর কারক উল্লেখ করেছেন যে এটা ছিল পারমাণবিক বোমা, এটা হলো জাহান্নাম থেকে পাখিগুলো আসতেছিল। কারণ হলো এই তিনটা উপাদান ছিল পারমাণবিক বোমা, যে আল্লাহ পাক আজ থেকে 1600 বছর আগে আল্লাহ পাক পারমাণবিক বোমা রিসার্চ করে রেখে দিয়েছে। আজকে বিজ্ঞান তৈরি করে বলতেছে যে আমি পারমাণবিক বোমা তৈরি করলাম, চান্দ্রে গ্রহ পৃথিবীকে ধ্বংস করে দেব, বড়াই করতেছে, অথচ আল্লাহ পারমাণবিক বোমা সার্চ করে রেখে দিয়েছে আজ থেকে 1600 বছর আগে। কথা বলেন ঠিক কিনা?
তিনটা উপাদান কেন এই পারমাণবিক বোমা সার্চ করার কারণ কি? রইসিন মুফাসসিরিন জানান, নবীজি আসবে পৃথিবীতে, এই জন্য শত্রুকে আগে মোকাবেলা করবে।
এই তিনটা জিনিস চারটা হলো না এই কারণেই, কারণ পারমাণবিক বোমা তৈরি করতে তিনটা উপাদান লাগে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এই তিনটা উপাদান লাগে। এই জন্য এই তিনটা উপাদান দিয়ে পারমাণবিক বোমা তৈরি করে। আর ওই তিন উপাদান আল্লাহ পাক রিসার্চ করেছেন 1700 বছর আগে। কথা বলেন ঠিক কিনা? আবরাহা বাহিনী ধ্বংস হয়ে গেল। কারণ হলো সেই সময় আল্লাহ পাকের নবীজি আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, এই দ্বীনকে কায়েম করার জন্য মক্কার জমিনে যখন দাওয়াত দেয়, ওই কাফেররা বিশ্ব নবীরে যখন হত্যা করতে চায়, আল্লাহর নবীরে তারা যখন ষড়যন্ত্র শুরু করে দিল, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ও নবী গো, আর যখন কাফেরেরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আটলো, কৌশল করলো, আপনাকে জেলখানায় বন্দি করলো, আপনাকে হত্যা করতে চাইলো এবং আপনার নাগরিকত্ব বাতিল করে দিতে চাইলো, আপনার আল্লাহ, আপনি কি নবীজি জানেন না? জানেন না। আপনি যখন পৃথিবীতে আসেন নাই 27 দিন পূর্বে আপনি ময়দানে ছিলেন না, আপনার সাহাবী ময়দানে ছিল না নবী গো।
আমি একাই ময়দানটা ক্লিয়ার করে দিই, ওই আব্রাহা বাহিনী শত্রুকে মোকাবেলা করেছি। আমি আল্লাহ আইয়ন পাওয়ার, আমি একাই পাওয়ার নিয়েছিলাম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আমি হলাম ক্ষমতার মালিক। ও নবী গো, সেই সময় একাই যদি এই ময়দান ক্লিয়ার করতে পারি আপনি আসার আগে, তাহলে এখন কাফেররা ষড়যন্ত্র করে নবী গো, ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ, আপনার আল্লাহ কিন্তু কাফেরদের বিরুদ্ধে উত্তম কৌশল করতে পারে।